যে করেই হোক আমাকে একটা কার্যকর করতেই হবে।
কাকু, আমাকে একটা কাজ দিন না কাকু, আপনি যা বলবেন আমি তাই করব।
ঠিক আছে মা, ভিতরে এসে বসো।
দিদি, আজ খাবার হবে তো? না। গরিবের পোড়া কপাল, এ জীবনে আর পড়াশোনা হলো না। খেলাধুলো আমাদের জন্য নয়। যাই বই কিনি, ভাইকে পড়াশোনা শেখাতেই হবে। ভাই, এই নে।
Thank you, thank you, thank you.
Tata দিদি, টাটা ভাই। পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও।
ভাই আমার মানুষ হয়ে গেছে, আর কষ্ট রইল না। ভাই শুনছিস, আমি তোর দিদি রে। মা, আমাদের ভাগ্যটাই খারাপ। নিজেরা কষ্ট করে যাকে মানুষ করলাম সেই কিনা আমাদের ভুলে গেল।